আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। এখন একটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে আমরা অনেকেই জানি যে আমাদের ব্যবহারের যে সমস্ত জিনিসপত্র থাকে, যেমন মাথার টুপি, জামা, পাঞ্জাবি, গেঞ্জি, লুঙ্গি, প্যান্ট অথবা পায়ের জুতা ইত্যাদি আর কি, এই সমস্ত জিনিসগুলো যখন আমরা ধুয়ে বাহিরে শুকাতে দেই, ছাদে শুকাতে দেই, যে কোনো স্থানে যখন শুকাতে দেই, ওখান থেকে কিছু কুচক্র মহল, অর্থাৎ যারা আপনার খারাপ চায় বা আপনার সাথে দুশ্মনী করতে প্রস্তুত সর্বদা, যারা যারা সর্বদা এমনটাই চায় যারা আপনি কষ্ট থাকেন, কষ্ট ভোগ করেন, এই সমস্ত কিছু খারাপ মানুষ আপনার এই সমস্ত কাগজ, এই কাপড় চোপড় এগুলো থেকে অথবা ব্যবহারের যে কোনো জিনিসপত্র থেকে একটা টুকরা নিয়ে যেতে পারে, অথবা চুরি করতে পারে, অথবা একটা সুতা নিয়ে যেতে পারে, অথবা আপনার মাথার চুল থেকে মুখের দাড়ি পর্যন্ত যে কোনো জিনিস তারা যে কোনো পর্যায়ে যে কোনোভাবেই হোক চুরি করে নিয়ে যেতে পারে। এগুলো নিয়ে গিয়ে তারা এক ধরনের খারাপ কবিরাজের হাতে দেয় এবং আপনাদের নাম ঠিকানা দিয়ে, মা বাবার নাম দিয়ে আপনাদের জন্য খারাপ কিছু কাজ করে থাকে, যেগুলো কুফরি, তাবিজ, বান্টনা, মগা, শ্যামি ইত্যাদি আর কি। এই ধরনের জিনিসগুলো থেকে বাঁচার একটি উপায় আছে, যেটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের জন্য খুব সহজভাবে দিয়েছেন, কিন্তু আমরা সেগুলো আমল করতে বেশি একটা সক্ষম নই বা আমাদের জ্ঞানের মধ্যে থাকে না। সেই জিনিসটাই আমি স্মরণ করে দেওয়ার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূল বিষয়বস্তু হচ্ছে কোরআন শরীফের পবিত্র কোরআন মাজিদ তিরিশ পবিত্র কোরআন মাজিদের তিরিশ নম্বর পারার সূরা মাউন, সূরাতুল মাউন একটি সূরা রয়েছে। এই সূরাটি পুরোটাই হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এই সূরাটি আপনারা আমপারা যেটা আছে আমাদের আমপারার মধ্যেও পাবেন, অথবা কোরআন শরীফের তিরিশ নম্বর পারা যেটা, সেটাই মূলত আমপারা, তিরিশ নম্বর পারার শেষের দিকে পাবেন। যাদের মুখস্থ আছে তারা এই সূরাটি আমল করবেন। এই সূরাটি আমল করার নিয়ম হচ্ছে আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরবর্তীতে এই সূরাটি পড়ে শরীরের মধ্যে ফুঁক দিবেন, আপনাদের শরীরে অর্থাৎ সিনাতে ফুঁক দিবেন এবং গোটা শরীরটা মাসাজ করে নেবেন। এবং যে যে স্থানে আপনাদের সন্দেহ মনে হয় যে এই জায়গাতে হয়তোবা আমার জন্য বান্টনা করতে পারে, হয়তোবা বালিশে করতে পারে, অনেকেই আছে তাবিজ বান্টনা করে বালিশের ভিতরে ঢুকাই দেয়, বেডশিটের ভিতরে ঢুকাই দেয়, বেড বেড ছিদ্র করে, বেড কেটে ছিদ্র করে ভিতরে ঢুকাই দেয়, খাটের তলে রাখে, অথবা আপনাদের যে চলাফেরার রাস্তা আছে ওই চলাফেরার রাস্তার মধ্যে গাড়াই দেয়, বাড়ির আশেপাশে রেখে দেয়, ঠিক আছে? তো আপনারা একাকিত্ব চলাচল করেন বা দুইজন একসাথে করেন অথবা একটা দল বেঁধে করেন, কোনো সমস্যা নেই। তবে এই আমলটি আপনি অবশ্যই অবশ্যই করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, ঠিক আছে? আমলটি সূরাগুলো তেলাওয়াত করার পরবর্তীতে গোটা শরীরে এটি পরে ফুঁক দিবেন এবং ঝেড়ে নেবেন, অথবা যে যে স্থানে আপনার সন্দেহ মনে হয় সে সমস্ত স্থানে দাঁড়িয়ে আপনি এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আপনি সুস্থতা লাভ করবেন এবং বানটোনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।